অবসর নেওয়ার পর প্রফিডেন্ট ফান্ডের টাকা না পেয়ে দুর্গাপুরের প্রফিডেন্ট ফান্ড দপ্তরের এক ঘিরে ধরে রাজ্য সরকারের অধীনস্থ সংস্থা দুর্গাপুর শ্রমিকদের চাঞ্চল্য শ্রমিকদের গত দু গত উনিশ সালের ডিসেম্বর মাসে দূষণের দায়ে পাকাপাকিভাবে ভাবে উৎপাদন বন্ধ হয়ে যায় রাজ্য সরকারের অধীনস্থ দুর্গাপুর কারখানার উৎপাদন ব্লিচিং পাউডার হাইড্রোক্লোরিক অ্যাসিড তৈরি হতো এই সরকারি সংস্থায় বাজারেও ভালো ছিল উৎপাদিত পণ্যের বর্তমানে এই কারখানাতে স্থায়ী অস্থায়ী মিলে প্রায় পাঁচশোর মতো কর্মী রয়েছেন যারা এখন কারখানার সম্পত্তি আগলাচ্ছেন অভিযোগ অবসর নেওয়ার পর মিলছে না প্রফিট ফান্ডের টাকা কারো এক বছর কারো সাত মাস কারো ছ মাস ধরে আটকে রয়েছে চাকরি জীবনের কষ্টার্জিত টাকা কারখানা কর্তৃপক্ষ বলেছেন সময় মতোই টাকা জমা পড়ে গেছে প্রফিট ফান্ডের টাকা একমাত্র দুর্গাপুরের প্রফিডেন্ট ফান্ডের কর্তারাই বলতে পারেন টাকা আটকে রয়েছে কেন চাকরি জীবনের কষ্টের টাকা পেতে একবার দুর্গাপুর প্রফিডেন্ট ফান্ড অফিস একবার দুর্গাপুর কেমিক্যালস কারখানার দুয়ে তারা বারবার পৌঁছেছেন কারণ সংসার চালানোটাই দুর্দয় হয়ে দাঁড়িয়েছিলেন এদের কাছে বন্ধ হয়ে গেছে বৃদ্ধ অবস্থার ওষুধ কেনাকাটা আজ উত্তেজিত অবসরপ্রাপ্ত এই সরকারি অধীনস্থ কারখানার অবসরপ্রাপ্ত শ্রমিকরা দুর্গাপুরে সিটি সেন্টার প্রফিডেন্ট ফান্ড অফিসে এসে আধিকারিকদের ঘিরে ধরে তুমুল বিক্ষোভ শুরু করে দেন রীতিমতো সংস্থার মূল দরজার সামনে এসে বসে বিক্ষোভ হয় প্রাক্তন শ্রমিকরা আন্দোলনে অংশ নেন অবসর নিতে চলা বাকি শ্রমিকরাও শ্রমিকদের তুমুল বিক্ষোভের মুখে পড়ে গিয়ে রীতিমতো অস্বস্তিতে পড়ে যান দুর্গাপুর পি এফ অফিসের পদস্থ এক আধিকারিক সুধীর রঞ্জন শেষমেশ আন্দোলনের চাপে পড়ে সরকারি এই আধিকারিক জানান আগামী পনেরো দিনের মধ্যেই সমস্যা মেটানোর ব্যাপারে যাবতীয় প্রক্রিয়া শুরু হবে রাজ্য সরকারের অধীনস্থ সংস্থা দুর্গাপুর কেমিক্যালস কারখানার অবসরপ্রাপ্ত শ্রমিকরা বলেন এইভাবে চলতে থাকলে আত্মহত্যা ছাড়া বিকল্প কোনো পথ আর খোলা থাকবে না আর সামনেই অবসর নিতে চলা বর্তমান কর্মরত শ্রমিকরা বলেছেন এখনো যদি এই অবস্থা হয় তাহলে তাদের ভবিষ্যৎ কি হবে